মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৎপরতা, মালদহে জবরদখল ঠেকাতে অভিযানে ইংরেজবাজার পুরসভা ও মহকুমা প্রশাসন। ব্যবসায়ীদের সতর্ক করতে নামলেন পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং মহকুমা শাসক পঙ্কজ তামাং। এদিন মালদহ শহরে দেশবন্ধুর চিত্তরঞ্জন বাজারে ঘুরে দেখেন প্রশাসনের দল। ব্যস্ততম এই বাজারের ভেতরে রাস্তা জবরদখল হয়ে যাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করে ব্যবসায়ীদের সতর্ক করেন তারা। এই বাজারে যা পরিস্থিতি, তাতে অগ্নিকাণ্ড হলে দমকল পৌঁছানোর মতো কোনো ব্যবস্থা নেই, এমনই ছবি ধরা পড়ে এই বাজারে। শহরে রবীন্দ্র এভিনিউয়ের দুধারে জবরদখলে পরিস্থিতিও খতিয়ে দেখেন প্রশাসন। এদিন সতর্ক করা হলেও আগামীকাল থেকে শহরে ফুটপাতে বা রাস্তায় জবরদখল করে কোনো রকম ব্যবসা বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে পুরসভা ও প্রশাসন।
এদিকে মেয়েগুলা মেয়ে, এই গাড়ি কার আছে? হ্যাঁ ভাই, গাড়ি পার্কিং ওইখানে পার্কিং আছে, ওইখানে পার্কিং রাখতে হবে, না তো এরপর প্রত্যেকটা গাড়ি কেস খাবে। এটা গাড়ি কার? এটা গাড়ি মাইকের ঘোষণা শুনেনি নাকি? এই যদি এই এটাকে যদি এটাকে যদি বসিয়ে দেওয়া যায় তাহলে তোদের রাস্তাটা অনেক চড়া হয়ে যাবে। হ্যাঁ, অনেকখানি চড়া হবে। এটা একটা এন্ট্রি, পুরো দেখা। নিজের দোকান যত দূর আছে অত দূর ঢুকাবো ভাই। এটা আজকে বলে গেলাম, পেপার টিভি দেখছো কিনা? হ্যাঁ দেখছো কিনা যে সরকারি জায়গায় এনক্রোচমেন্ট চলবে না, কিন্তু বড় টিম আসবে তখন ভাঙবে, বুঝছেন কিনা? সরকারি রাস্তা ক্লিয়ার করতে বলে দিচ্ছে একদম। এরপরে তখন দুর্ভাগ্য হবে যে আপনার জিনিসপত্র অন্য জায়গায় তুলতে।
কোনোভাবেই বরদাস্ত করা হবে না। মালদা শহরের দেশবন্ধু চিত্তরঞ্জন বাজার মালিক কই?
হ্যাঁ, এই দোকান
দেখাচ্ছি এই মুহূর্তে মালদহে বাজার পুরসভার পুরপ্রধান রয়েছেন, একই সঙ্গে মালদহের মহকুমা শাসক রয়েছেন।
কোথায়? কয়তলা দেখে টাকা বাড়িতে নিয়ে আসবা, যেটুকু দোকান আছে ওইটুকুই করবা, না তো ভাঙবো। এই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন মানুষের দুর্দশাটা আগে দেখতে হবে। চলে যাবো কাল থেকে, যেমন যেটুকু থাকবে ওইটুকু করতে হবে। বলে দিয়ে গেলাম।
আয়
এই প্ল্যাটফর্ম যত দূর আছে অত দূর রাখবেন, তার বাইরে আনবেন।
এই প্রশান্ত।
প্রচুর কমপ্লেন হচ্ছে, সব কিছু হচ্ছে, সবাই আনো। মানুষ চলতে না পারলে লাভ কি আছে?
দোকান সাজিয়ে পসরা সাজিয়ে দোকানিরা, এর ফলে কিন্তু যে নির্দিষ্ট জায়গা তা কিন্তু অত্যন্ত সংকীর্ণ হয়ে পড়েছে।
এটা কার বলো রে? হ্যাঁ, একদম উঠাও, একদম
সরাসরি দেখাচ্ছি সেই ছবি, মালদা শহরের প্রাণকেন্দ্র, যেখানে কিন্তু অনেক লক্ষ লক্ষ টাকা দিয়ে দোকান নিয়ে বসে রয়েছে।
পুরো রোড ক্যাপচার করে নিয়েছে বিজনেসম্যানরা, এখানে চলাচল যেতে পারছে না। যদি কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে, কত লোক যে মারা যাবে, আগুন লাগলেও মানে জ্বলন্ত হয়ে যাবে সব। জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গত পরশুদিন তিনি নির্দেশ দিয়েছেন, এসডিওদেরকে নির্দেশ দিয়েছেন যে যে করে হোক আনঅথরাইজ সরিয়ে দিয়ে মানুষের সুবিধা করতে হবে, যাতে মানুষ সুবিধা পায়। আজকে আমাদের পুলিশ প্রশাসন, আমাদের সিভিল প্রশাসন, এসডিও সাহেব আছেন, আমরা আছি, কাউন্সিলর আছেন, আমাদের থানার অফিসার আছে, আমরা সব বেরিয়েছি। আজকে দিনটা ওয়ার্নিং দিচ্ছি, এরপর যদি না শোনে একদম পুরো ড্রাস্টিক অ্যাকশন হবে।
বলছি বলছি টোটো, টোটোটা কি দেখলেন? টোটো।
টোটো আমরা বলেছি যারা শহরে ফ্লাই করবে তারাই শহরে ফ্লাই করবে, না হলে অন্যজনকে অ্যালাউ করা হবে না। কারণ এত টোটো চলছে, মানুষ চলতে পারছে না।
স্যার, এরপরও ফুটপাত দখল করে থাকলে কি ব্যবস্থা নেবেন?
পুরো ভেঙে আমরা উঠিয়ে নিয়ে যাব। ফুটপাতটা হচ্ছে জনগণের, বিজনেসম্যানদের নয়।
এখানে কি কোনো রাজনৈতিক রং দেখা হবে ফুটপাত?
কোনো রং দেখাবে না। আজকে দেখে মনে হলো যে রাজনৈতিক রং করছি আমরা, কোন আমাদের এখন মানুষের রং আছে, অন্য নাই।
চেয়ারম্যান সাহেব বলেছেন যেটা সেটাই, যে বেশ কিছু ইনক্রোচমেন্ট অনঅথরাইজ আছে, যেটা আমরা আজকে সবাইকে ওয়ার্নিং দিচ্ছি। খুব শীঘ্রই আমরা কিন্তু এটা কিন্তু কাল থেকে আমরা কিন্তু লেগে যাব। আমরা at least one day warning দিয়েছি। খুব চাপা আছে এখানে, কিছু এমার্জেন্সি কিছু হলে কোনো মানে ফায়ার বা কোনো ভেহিকল ঢুকতে পারবে না। তো আমরা ওদেরকে ওয়ার্নিং দিচ্ছি যাতে দ্রুত যা যে ইনক্রোচ করা আছে যেটা পাবলিক ওয়েতে সেটাকে তোলার জন্য।
হ্যাঁ, শাটার পর্যন্ত আপনার নিজের দোকান শাটার পর্যন্ত রাখবেন, বাইরে করলে আমরা ভাঙবো একদম।
আমরা অ্যাওয়ারনেস করে গেলাম আজকে।
আপনারা নিজের দোকান নিজে ঢুকাবেন, নাহলে আমরা ভেঙে দিয়ে উড়িয়ে দেবো। পেপার টিভি দেখছেন কি না?
মালিক কোথায়? অ্যালাউ হবে না, অ্যালাউ হবে না।
হ্যাঁ, ট্রেনের উপরে
আমি এতগুলো স্লিপার আছে আমার, একটা চার
দোকান যত দূর আছে তত দূর থাকবে। কাল থেকে যদি দেখে তাহলে আমাদের লোক এসে ভেঙে দেবে একদম।
এনারা শোনেন না কথা, আমি অনেকবার বলেছি।
টিভি পেপার পড়ছো কি না? পড়ছো না? তাই হবে। আজকে এসডিও সাহেব আমরা এসেছি, বলে গেলাম
এই দেখুন, আপনি রাস্তায় করে গেছেন।
একদম। অত দূর এত দূর চলে আসছে।
বইদা।
আরে ছবি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
নিজের জায়গা ভাই, নিজের মধ্যে রাখো। হ্যাঁ, ভিতর ঢুকাও, বাইরে আনবা না, আসবে না। বলে গেলাম আমরা সবাই। টিভি রেডিও দেখছেন কি না? এই রাস্তাটা।